ইনশাল্লাহ সময় আসবে ইতিহাস কথা বলে যারা মিনিটে গণতন্ত্রকে হত্যা করেছেন যারা ভোটের বাক্স হেলিকপ্টারে এনে সিন মারে আজকে জয়লাভ করিয়ে দিয়েছেন তারা দুই হাজার চব্বিশ সালে ভাই ভাইয়ে নির্বাচনে আবার সংসদ তৈরি করে বিরোধী দল তৈরি করে থাকবেন আমি রাজনৈতিক কর্মী হিসাবে একজন মুক্তিযুদ্ধ হিসাবে এটা বিশ্বাস করি না জয় অবশ্যই বাংলাদেশের হবে বাংলাদেশের নীরব মানুষের হবে যার নেতৃত্ব দিবেন তারেক রহমান তাই আজকে আপনাদের অনুরোধ জানাব আজকে আমি স্পষ্ট ভাষায় একটি কথা বলেই বিদায় নিতে চাই অবাদের কাদের সে কোথায় যুদ্ধ করেছেন কোন সপ্তানে যুদ্ধ করেছেন নামতা বলেন আর আমাকে প্রস্ত করেন আমার দলের মাজার হাফিজকে প্রস্ত করেন এক প্রক্রিয়াক ফস্তুর রমনকে প্রস্থ করেন মনি রমন চৌধুরীকে প্রশ্ন করেন কোথায় যুদ্ধ করেছে আজকে চলে ফেলতে পারেন আপনার সমালোচনা করে দিতে বলবো আপনি বল দলের সাধারণ সম্পাদক কিন্তু কথাবার্তাটা বড় দলের সাধারণ সম্পাদকের মধ্যেই বলা উচিত মুখ থেকে কথা বের হবে না আপনি মির্জা ফখরুলকে জাতির কাছে ক্ষমা চেতে বলেন। সবাই বেশি নাই অবৈধের কাদের ভাই একটা গান শুনেছি তলে তলে আপনার ব্যথা এখন আপনার দলের মধ্যে ব্যথা শুরু হয়েছে এই নিরসন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রস্তুতি নিচ্ছে ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল মহিলা দল বাংলাদেশে অত্যাচার কত করবেন কত সপুকে চালিয়ে দেবেন কত মামলা আজকে এই সালামের বিরুদ্ধে দেবেন আমার বিরুদ্ধে মামলা আশিটার উপরে তেল আপত্তি কিন্তু কথা দিয়ে গেলাম জাতির এই বিবেকের সামনে আমরা মরি নাই মরব তন্ত্র বিচয়ের পতাকা দিয়ে তারেক প্রমাণকে বাংলাদেশে এনে খোদা আদেশ বাংলাদেশ ধন্যবাদ